তার সাময়িক সমাধান আসে, কখনো সামরিক হস্তক্ষেপ, কখনো 90-এর গণ অভ্যুত্থান, কিংবা এমনকি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, কিন্তু কোনোটাই সমাধান দিতে পারে না। আমরা সংকটের আবর্তে ঘুরতে থাকি এবং সেই সংকটের আবর্তে ঘুরতে থাকতে থাকতে 10 বছর, 9 থেকে 14, 14 থেকে 18, 30শে ডিসেম্বরের ভোট ডাকাতি, মধ্যরাতের ভোট ডাকাতির নির্বাচন, এবং এরপরে এমনকি বিএনপির মতো বড় রাজনৈতিক দল সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে এই উপলব্ধি পরিষ্কারভাবে এসছে যে বিদ্যমান যে রাষ্ট্র ব্যবস্থা, যে ফ্যাসিবাদী বন্দোবস্ত, এটা দিয়ে আর বাংলাদেশ চলবে না, এর একটা বদল ঘটাতে হবে। এবং সেই কারণে গত 5 বছরের আন্দোলনে যখন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো আন্দোলন করছিল, সেই আন্দোলনের একটা স্পষ্ট লক্ষ্য কিন্তু সামনে এসেছে যে এই রাষ্ট্র ব্যবস্থাটাকে বদলাতে হবে। সেটা কেউ মেরামতের ভাষায়, কেউ রূপান্তরের ভাষায়, কেউ সংস্কারের ভাষায় এনেছেন, কিন্তু মর্মবস্তু একটাই, যে এই রাষ্ট্র ব্যবস্থাটাকে বদলাতে হবে, মানে এই রাজনৈতিক বন্দোবস্তটাই বদলাতে হবে। এর ভিত যে ৭২-এর সংবিধান, তার যে ক্ষমতা কাঠামো, সেটাকে বদলাতে হবে। এবং সেই বদলানোর অর্থই হচ্ছে এমন একটা বন্দোবস্তে যাওয়া যা অতীতের বন্দোবস্তের মানে আমাদেরকে রুদ্ধ করে রেখেছে। অতীতের বন্দোবস্ত আমাদেরকে রুদ্ধ করে রেখেছিল, ফলে আমাদের এমন একটা বন্দোবস্ত যেতে হবে যেখানে এই রুদ্ধতা থেকে আমরা মুক্ত হতে পারি, আমরা একটা নতুন জায়গায় দাঁড়াতে পারি। এখন ফ্যাসিবাদের আমরা বিরোধিতা করেছি কারণ তারা বিভাজন তৈরি করেছে আমাদের, এবং এটা কেবল রাজনৈতিক বিভাজন না, সামাজিক স্তরে কিভাবে বিভাজনটা তৈরি হয়েছে সেটার প্রকাশ এখন আমরা দেখছি। আজকের বাংলাদেশে অভ্যুত্থানের পরেও যে ঘটনাবলী সামাজিক স্তরে আমরা দেখছি বিপজ্জনক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতই ষড়যন্ত্রমূলকভাবে এখানে করুক, একটি মানসিকভাবে ভারসাম্যের সমস্যা আছে এমন একজন যুবককে ভাত খাইয়ে তারপর পিটিয়ে পিটিয়ে হত্যা করা যায়, এইরকম একটা অবস্থার মধ্যে আমাদের এখানে পরিস্থিতিটা চলে গিয়েছে। আপনার গতকাল রাঙামাটিতে যা হয়েছে, দীঘিনালায় যা হচ্ছে, এইখানে মাজারে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে, নারীদের উপরে হামলা হচ্ছে।
এই সব কিছু একটা ভীষণ রকম ফ্যাসিবাদ সৃষ্ট যে সামাজিক ক্ষত তার প্রকাশ, এর মধ্যে নিশ্চয়ই রাজনীতি আছে। অভ্যুত্থানকে ক্ষতিগ্রস্ত করা এমনকি ব্যর্থ করে দেওয়ার চেষ্টা হিসেবে পতিত ফ্যাসিস্টদের দোসররা নানাভাবে সমস্যা করছে, দেশি বিদেশি নানা ষড়যন্ত্র চলছে। কিন্তু ষড়যন্ত্রের কথা বলেই পুরো জিনিসটাকে আমরা চাপা দিতে পারবো না। অন্তর্বর্তী সরকার, এর আগেও আমরা শুনেছি যা কিছু হতো ষড়যন্ত্রকারীদের কথা বলা হতো। ষড়যন্ত্রকারীরা আছে, কিন্তু ষড়যন্ত্রকারীদের থামানোর কর্তব্য কিন্তু আপনাদের, দায়িত্বটা কিন্তু আপনারা নিয়েছেন। এবং কেন পুলিশ বাহিনী এখন কাজ করছে না, কাজ করার জন্য কি করা যায় তার দ্রুত ব্যবস্থা আমরা দেখতে চাই। ফ্যাসিস্টরা রাষ্ট্র ব্যবস্থাকে এমনভাবে দলীয়করণ এবং পকেটস্থ করেছিল, তাদের পতনের সাথে সাথে একটা প্রায় ভাঙনের পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু সেটাকে কার্যকর করতে হবে। করার দ্রুততম ব্যবস্থাগুলো আপনারা নেন, কঠোর হন, দ্বিধাহীনভাবে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর যারা বিভিন্ন পর্যায়ের দায়িত্ব আছে তারা দায়িত্ব যদি অবহেলা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন এবং সেইখানে তার মধ্য দিয়ে মানুষের জানমালের নিরাপত্তা ফিরে আনুন। বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে যাওয়ার একটা রাজনৈতিক প্রক্রিয়া আছে। সেই রাজনৈতিক প্রক্রিয়ায় আমরা আশা করি যে রাজনৈতিক দলগুলো, শিক্ষার্থীরা যারা এই অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন করেছে, দেশের শ্রেণী পেশার বিভিন্ন অংশের মানুষ, সংস্কৃতি কর্মীরা, সকলের মধ্যেই একটা জাতীয় ঐক্যমত্য তৈরি করতে অন্তর্বর্তী সরকার শেষ পর্যন্ত সফল হবে। না হলে আমরা কিন্তু বিপদের মধ্যে পড়ব। ফলে আমাদের একটা জাতীয় ঐক্যমত্য দরকার, কিভাবে এই রাজনৈতিক উত্তরণের জায়গাতে যাব, কিভাবে একটা নতুন বন্দোবস্ত তৈরি হবে, কিভাবে একটা সংবিধানের গণতান্ত্রিক ঘটবে, একটা গণতান্ত্রিক নির্বাচন হবে এবং দেশের জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হবে। সেটা রাজনৈতিক কাজ, কিন্তু সংস্কৃতি কর্মীদের কাজ এই ক্ষেত্রে একটা বড় কাজ আছে। আমি একজন নগণ্য রাজনৈতিক কর্মী হিসেবে আমি মনে করি রাজনীতি কিন্তু সাংস্কৃতিক এবং সংস্কৃতিরও রাজনীতি আছে। এখন কোন সংস্কৃতিকে আমরা এগিয়ে নিব আর কোন রাজনীতিকে আমরা নির্মাণ করব সংস্কৃতির মধ্য দিয়ে, সেটা আপনাদের সামনে হাজির হওয়া দরকার। সাংস্কৃতিকভাবে বিভাজনটা কিন্তু সবচেয়ে গভীর এবং সেটা আমাদের আইডেন্টিটি নিয়ে।
আমরা বাঙালি না আমরা মুসলমান, এই তর্ক বহুদিন চলেছে। দুটোর কোনোটাকেই অস্বীকার করার কিন্তু জায়গা নেই। কাজেই এই বিভাজনকে কিভাবে অতিক্রম করা যায় সেটা সংস্কৃতি কর্মীদের দায়িত্ব। সমাজের শুশ্রূষা সেই জায়গায় হবে। সংস্কৃতি জীবনযাপনের সঙ্গ, এই সমগ্র নানাভাবে প্রকাশিত হয় ভাষায় এবং আরো বহু মাধ্যমে। কিন্তু সেই জায়গায় সবচেয়ে গভীর মর্মবস্তুগত বিবেচনাটা হচ্ছে যে আমরা অন্যের প্রতি বিবেচনা বোধ বাড়াতে পারছি না, পারছি কিনা। আমাদের অন্যের প্রতি দৃষ্টিভঙ্গিটা কি, সেটাই আমরা আসলে কোথায় দাঁড়িয়ে আছি সেটার পরিমাপক হয়ে উঠবে। আমাদের দেশে অন্যের প্রতি বিবেচনা বোধ বৃদ্ধির বদলে অন্যের প্রতি ঘৃণা, এটাই একটা ভয়ঙ্কর চেহারা নিয়েছে। এবং সংস্কৃতির জায়গাও অন্যের প্রতি ঘৃণা সৃষ্টির একটা চর্চায় পরিণত হয়েছে। যে সংস্কৃতি।